LG washing machine তো মাঝে মাঝে চলে না, আটকে যায়। এর কারণ হচ্ছে এর ভিতরে ময়লা জমে। তো সেই ময়লাটি কিভাবে পরিষ্কার করতে হয় আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো আপনার প্রথম দিকে মেশিনটা যখন ভালো ছিল আর কি, ক্লিন ছিল, তখন আপনার এই যে বাটন চাপলে একটি আওয়াজ হইতো, চুপ চুপ আওয়াজ হইতো। হ্যাঁ, এই যে বাটন ঘুরাইলে, চাকাটা ঘুরাইলে, সিলেক্টরটা ঘুরাইলে কিন্তু একটা আওয়াজ হতো, চিত চিত চিত। এই আওয়াজটা কিন্তু এখন আর হয় না। হ্যাঁ, তো এটা আসলে ময়লার কারণে হতে পারে। তো চলুন আমরা তাহলে দেখি। এছাড়াও আপনার যদি ময়লা জমে তাহলে আপনার মেশিনটি কিন্তু চলবে না, হ্যাঁ, মাঝে মাঝে আটকে যাবে। তো এই সমস্যাটা একমাত্র সমাধান হচ্ছে যে আপনার এটি ক্লিন করা। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি আমরা, যে কিভাবে LG washing machine, তাহলে ভিডিওটা কিভাবে ক্লিন করতে হয়। তো এর জন্য আমাদের দরকার হবে একটু ন্যাকড়া দরকার হবে, হ্যাঁ, তারপরে একটু পানি, মগে করে পানির দরকার হবে, হ্যাঁ, তারপরে আপনার এবং পিছনে যে একটা ইয়ে আছে, ফিল্টার আছে, সেটাও আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। আচ্ছা, প্রথমে আমরা পাওয়ারটা অফ করে নিই। অফ করে নিলাম। অফ করে নিয়ে হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার প্রথমে এই যে লোডিং এর ঢাকনাটা, এটা হলো ওপেন করব। ওপেন করে তো অলরেডি কাপড় দেওয়া আছে এবং মেশিনটি চলতেছিল না, হ্যাঁ, মাঝে মাঝে আটকে যাচ্ছে। তো এই জন্য আমরা এখন এটা ক্লিন করবো আর কি। তো ক্লিন করতে এই যে প্রথমে হচ্ছে এই যে এখানে যে আপনার এই যে ভিতরে যে আপনার হচ্ছে ইয়াটা, হ্যাঁ, রাবারের ভিতরে যে এই যে এটা, এইটা একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা ভালো করে কিন্তু ক্লিন করতে হবে। হ্যাঁ, তো ন্যাকড়াটি একটু করে নিলে ভালো হয়, ভিজায় নিতে হবে। ন্যাকড়াটি ভিজায় নেওয়া হলো।
তাহলে প্রথমে হচ্ছে এটা এই রাবারের যে ময়লাটা, এই ময়লাটা এটা বের করতে হবে। এই জন্য আর কি পানি একটু বেশি বের হচ্ছে। তো এই খুলে দেওয়ার সাথে অনেক পানি বের হয়েছে, হ্যাঁ, তারপরে আরো হয়তো পানি আছে, হ্যাঁ, এবার পানিটা একটু রিমুভ করা হলো, ন্যাকড়া দিয়ে পরিষ্কার করা হলো। মেশিনটা চলতে চলতে আটকে গেছে, এই জন্য মানে পানিটা এই জায়গায় একটু বেশি জমা হয়েছে। অন্যদিন এত থাকে না জমা, কিন্তু আজকে একটু বেশি পানি জমা হয়েছে। হ্যাঁ, এই যে ময়লা, এই যে ময়লা, তারপরে আবার ভিতরেও ময়লা আছে। হ্যাঁ, যে হাতের কাছে ন্যাকড়া রাখতে হবে, ন্যাকড়া দিয়ে এই যে ভিতরে প্রচুর ময়লা জমা হয়েছে।
বালতিতে সরবত, বালতিতে সরবত।
একটা ইয়া লাগবে, লাঠি দিয়ে এর ভিতরে গুতাইতে হবে। লাঠি দিয়ে
পানি ফেলে না, পানি ফেলে না।
বের করে আনতে হবে। এই যে প্রচুর ময়লা জমছে, প্রচুর ময়লা। দেখি ওই ন্যাকড়াটা তো, এটা দাও। হ্যাঁ, এই মেখলা লাঠিতে মেখলা পল্টায় এইভাবে ভিতরের ময়লাগুলো বের করে নিতে হবে। এবং অনেক সময় মনে করেন যে হয়তো জামা কাপড়ের মধ্যে বা প্যান্টে বা শার্টের পকেটে যদি মনে করেন আপনার কোনো কয়েন থাকে অথবা কাপড়ের মধ্যে কোনো আনপিন থাকে, হ্যাঁ, তো সেটাও কিন্তু এই জায়গায় এসে জমা হয়। হ্যাঁ, এইভাবে তাহলে এটা এভাবে পরিষ্কার করতে হবে, এইভাবে পরিষ্কার করতে হবে। এখানে তেমন কিছু নাই, এখানে নাই। এখন আমরা এই জায়গাটা, এটা যেখানে ময়লা আসতেছে যেগুলা, সে ময়লাগুলো এখন ক্লিন করে ওটা লাগাই দেবো। এই যে ময়লার আস্তর জমছে, এই যে আস্তর। এটা ব্রাশ হলে ভালো হয়, ব্রাশ হলে তাহলে আপনার ক্লিন করতে ভালো হয়। ব্রাশ
দুই বছর।
দিয়ে এইভাবে পরিষ্কার করলে প্রপারলি হবে আর কি। কারণ এইসব ময়লার কারণে মেশিনটা চলে না, আটকে যায় চলতে চলতে। আপনার এলজিতে কল দিলে আপনার যে এলজির হটলাইন আছে, হ্যাঁ, সেই হটলাইনে কল দিলেও তারা এসে করাই দিবে, তাদেরকে ফি দেওয়া লাগবে। হ্যাঁ, আবার তারা তখন অন্যকে দিয়ে কাজ করা, তারা তো কাজটা আসলে ভালোভাবে অত আপনার নিজের জিনিস যেভাবে করবেন সেভাবে করবে না। এই জন্য আপনি নিজের মেশিন নিজেই বাসায় হ্যাঁ, খুব সহজেই আপনার এই ভিডিও দেখে করতে পারবেন। তাহলে এইভাবে ক্লিন করে পানি দিয়ে ধুয়ে ফেলা হলো। ধোয়ার পরে দেখি যে আবার কোনো ময়লা আছে কিনা। এটা বিশেষ করে ডিটারজেন্টের ময়লাটা এসে এখানে জমা হয়। এভাবে পরিষ্কার করা হলো। পরিষ্কার করে তারপরে আমরা এটি লাগাই দিব। এইভাবে যেভাবে ছিল এইভাবে ঢুকায়। এখানে একটা প্যাচ আছে, সেই প্যাচটা ভালোভাবে প্যাচটা ঘুরাইয়ে টাইট করে, হ্যান্ড টাইট, অন্য কিছু দিয়ে টাইট করার দরকার নাই, টাইট করে লাগাই দেওয়া, দিয়ে তারপরে এটা আমরা লাগাই দিলাম। তাহলে এখানকার কাজ শেষ। হ্যাঁ, এখন আমরা পিছনে একটা ফিল্টার আছে, সেই ফিল্টারটা পরিষ্কার করব। কারণ ফিল্টার ওখানেও অনেক ময়লা জমা। ফিল্টার এখানে আপনার প্রথমে যে ইয়াটা অ্যাঙ্গেল স্টপ কক আছে সেটা আগে অফ করে দিবেন।
বন্ধ করো তো। বন্ধ করো।
তাহলে মেশিনটা একটু আমরা সামনের দিকে আগাই নিই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। হ্যাঁ, ওই যে অ্যাঙ্গেল স্টপ কক,
এটা কবি যদি একটু সামনে আগে।
এইটা প্রথমে অফ করে দিতে হবে। তারপরে হচ্ছে এখানে এই যে এখানে যেখানে আপনার পানির বোতল লাগছে, অফ করো, অফ করো। লাইনটা যে জায়গায় লাগছে, হ্যাঁ, যে জায়গায় লাগছে সেটা খোলা হলো। হ্যাঁ, খোলা হলে এখানে একটা ফিল্টার আছে, এই যে এখানে এটা ফিল্টার, এই ফিল্টারটা প্রচুর ময়লা জমছে, হ্যাঁ, প্রচুর ময়লা জমছে, এই জন্য ফিল্টারটা আমরা হ্যাঁ পরিষ্কার করবো। এই যে ফিল্টারটা প্রচুর ময়লা জমছে। হ্যাঁ, এই যে এখানে একটা পিনের মতো আছে, এটা আছে আপনার ঘোরাইতে হবে, অল্প ঘুরায় টান দিতে হয়। এই যে টান দিলে এই যে ফিল্টারটা, হ্যাঁ, এই ফিল্টারটা প্রচুর ময়লা জমছে, প্রচুর ময়লা জমছে। তো ফিল্টারটা আমরা পরিষ্কার করবো। এই ফিল্টারটা এটা প্রচুর ময়লা জমছে, তাহলে এটা আমরা ব্রাশ দিয়ে এখন পরিষ্কার করবো। ব্রাশ দিয়ে আস্তে আস্তে এইভাবে পরিষ্কার করতে হবে।
দিয়েও আপনার এই জালির ফাঁকে ফাঁকে যেগুলো ময়লা লাগছে সেই ময়লাগুলো পরিষ্কার করতে পারেন। এভাবে তাহলে ফিল্টারটাও পরিষ্কার করা হলো। পরিষ্কার করে তাহলে এখন এটা আমরা একটু ভালো করে মুছবো। এর ভিতরেও যে অনেক ময়লা, একটু অফ করো। এই ফিল্টারটা যে জায়গায় আছে এইখানে কিন্তু মুখ লাগা যদি আপনি টানেন তাহলে কিন্তু পানি আসবে, এই পানি আসে। তাহলে এইভাবে ফিল্টারটা তাহলে আমরা যেভাবে ছিল, এই যে এইভাবে ছিল, হ্যাঁ, এটা বাইরে থাকবে, এইভাবে আমরা আবার লাগাই দিলাম, সুন্দরভাবে লাগাই গেল। লাগাই দিয়ে তারপরে এখানে হ্যাঁ পাইপের মাথাটি সেটা একটু দেখবো ময়লা টয়লা হয়েছে কিনা। এখানে একটু ময়লা, এখানে দেখা হলো। তারপরে আমরা এখন এটা লাগাই দিব। লাগাই দেওয়া হলো।
লাগাই দেওয়া হলো, দিয়ে এখন আমরা অ্যাঙ্গেল স্টপ ককটি আবার আগের মতো ওপেন করে দেবো। বন্ধ করা হয়েছিল, আর আমরা এটা চালু করে দিলাম। হ্যাঁ, চালু করে দিয়ে এখন আমরা মেশিনটা চালাই দেখব চলে তো। সুইচ দেওয়া হলো, দিয়ে অ্যাপে লাগাই দেওয়া হলো, দিয়ে পাওয়ার বাটন চাপা হলো। কত কখন
আম্মু, আম্মু।
হ্যাঁ দেওয়ার পরে তারপরে আমরা এখন চালু করব। মেশিন মনে হয় পানি পাইছে। দর্শক, তাহলে মেশিনটি চলতে চলতে 54 মিনিট থেকে 7 মিনিটে আসছে, তো এই পর্যন্ত একবারও থামে নাই। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের ক্লিনিংটা ঠিক মতো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, তাহলে ভিডিওটি এ পর্যন্তই। তো আমি আপনাদেরকে দেখালাম কিভাবে LG washing machine যদি মনে করেন যে চলতে চলতে আটকে যায় ময়লার কারণে, তাহলে কিভাবে পরিষ্কার করবেন এবং কিভাবে সমস্যাটি সমাধান করবেন। তো পুরো বিষয়টা আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক দিবেন, comments করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।